দ্বাপর যুগের এক শুভ দিন ভগবান শ্রীকৃষ্ণ যখন কংসবধের উদ্দেশ্যে বৃন্দাবন থেকে মথুরার পথে রওনা হয়েছিলেন, তখন তার সঙ্গে ছিল দাদা বলরাম। রথে চড়ে এগোচ্ছিলেন, সুন্দরভাবে তার এগোচ্ছিলেন, কিন্তু পথে হঠাৎ করে এক বিশেষ গন্ধ, শ্রীকৃষ্ণ ভগবান রথ থামাতে বললেন, রথ থেমে গেলেন। এই সুগন্ধ ছিল ফুলের, কিন্তু শুধু ফুলের নয়, প্রেমময় মালার সুগন্ধ। কারণ এই ফুলের মালা গাঁথা হচ্ছিল একজন ভক্তের হাতে, যার নাম ছিল সুধামা মালাকার। তিনি ছিলেন একজন দারিদ্র ফুল চাষি। মথুরা শহরের বাইরে ছোট একটি কুঁড়ে ঘরে থাকতেন তিনি। সংসারে খুব অভাব, শরীর ছেড়ে কাজ করা ছাড়া উপায় নেই, কিন্তু হৃদয়ে ছিল কৃষ্ণ ভক্তিতে পরিপূর্ণ। প্রতিদিন তিনি ভোরে উঠে বাগানে যেতেন, সুন্দর সুন্দর ফুল তুলতেন, তারপর সেই ফুল দিয়ে মালা গাঁথতেন। কিন্তু এ মালা বিক্রির জন্য নয়, এ মালা যে তার প্রাণনাথকে পরানোর জন্য। এটি তার প্রিয় কৃষ্ণের জন্য প্রতিদিন তিনি প্রার্থনা করতেন, হে গোবিন্দ, হে কৃষ্ণ, হে দয়াময়, হে প্রেমের ঠাকুর, হে করুণার ঠাকুর, যদি কখনো আপনার কৃপা হয়, আপনি আমার মতো এই ক্ষুদ্র কুড়ে ঘরে যদি আসেন, আপনি কৃপা করে যদি এই কুড়ে ঘরে আসেন, আমি আপনাকে নিজ হাতেই এই প্রেমমালা পরাবো। এই যে ভক্তের আকুতি মিনতি দৈন্যতা, সেদিন তার প্রার্থনা সত্যি হয়ে গেল। কি করে হলো? ভগবান শ্রীকৃষ্ণ তার রথ থামালেন এবং বললেন, আমি একটু সুবাস পাচ্ছি, এটা কেবল প্রেমের সুবাস, আমাকে সেখানে যেতেই হবে দাদা। তিনি নেমে পড়লেন রথ থেকে এবং সরাসরি সেই মালাকারের কুড়ে ঘরের সামনে এসে দাঁড়ালেন। সুদামা মালাকার তখন মালা গাচ্ছিলেন। হঠাৎ দরজার সামনে দাঁড়িয়ে থাকা নীলবর্ণ কমল নয়ন পীতাম্বর পরিহিত ময়ূর পুচ্ছাধারী অনাদিরাদি জগৎপতি কৃষ্ণকে দেখে তিনি স্তব করলেন। তিনি স্তব করলেন, চোখ ফেটে জল পড়তে লাগলো আর হাতের মালা পড়ে গেল মাটিতে। এ কেমন করে সম্ভব? এ কখনো কি সম্ভব? তিনি বললেন, প্রভু, প্রভু, আমি তো শুধু ডাকতাম, আপনাকে দেখার আশা তো করিনি। আমি শুধু মনে মনে ডাকতাম, মালা গেঁথে অন্তরে অন্তরে আপনার গলায় পরাতাম।
আপনি যে এই কুড়ে ঘরে এসেছেন, কোথায় যে আপনাকে আমি, এই যে ভক্তের দৈন্যতা, তখন কি করবেন? এই দুর্দশা কিন্তু বিদুরের হয়েছিল। আপনি আমার ঘরে এসেছেন, এহেন দৈন্যতা দেখে ভগবান শ্রীকৃষ্ণ এগিয়ে এলেন। সুদামার হাত থেকে যে মালাটি মাটিতে পড়ে গেছিল সেই মালাটি নিজ হস্তে তুলে নিজেই গলায় পরলেন। তারপর এক শীতল কণ্ঠে বললেন, হে ভক্ত সুদামা মালাকার, তোমার এই প্রেমের মালার জন্য, তোমার এই প্রেমের মালা আমার জন্য বৈকুণ্ঠের অমূল্য রত্ন থেকেও বেশি মূল্যবান। একবার উপলব্ধি করবেন, যা চাও তোমাকে তাই বর দিচ্ছি, বলো কি চাও? কিন্তু সুদামা মালাকার মাথা নিচু করে বললেন, প্রভু, প্রভু, আমি তো কিছুই চাই না প্রভু, আমি আপনার কাছে কিছুই চাই না। আপনার এই দর্শনই আমার জীবনের সব থেকে চূড়ান্ত প্রাপ্তি। আমি আর কি চাইব, আমার আর কি চাওয়ার আছে প্রভু? তখন আকাশে এক উজ্জ্বল রামধনু দেখা গেল, ফুলের পাপড়ি ঝরতে লাগলো আকাশ থেকে, গাছপালা নেচে নেচে উঠছে এবং পরিবেশ আনন্দ দুলে উঠছে, প্রকৃতি নিজেই যেন আনন্দ উদযাপন করছে। ভগবান হাসলেন, ভগবান তার মধুর ছলে হাসলেন। তিনি জানতেন সত্যিকারের ভক্ত কখনোই কিছু চায় না, সে কেবল চায় ভগবানের ভালোবাসা। ভক্ত যেমন চায় ভগবানের ভালোবাসা, ভগবানও চায় ভক্তের প্রেম, ভক্তের ভালোবাসা, ভক্তের ভক্তি। ভগবান কখনো ভক্তের জাত পাত, ধন সম্পদ, রূপ যৌবনের বিচার করেন না। তিনার হৃদয়ে প্রেম ও নিষ্ঠা খোঁজেন, দেখেন কোন ভক্তের মধ্যে আমার জন্য কতটুকু ভক্তি সঞ্চয় হয়েছে। এই যে একটি ছোট মালাও যদি বিশুদ্ধ প্রেমে ভগবানের গলায় কেউ যথেষ্টভাবে পরান, প্রসন্ন হন, ভগবান স্বয়ং ভক্তের ঘরে আসেন যদি সেই ভক্ত অন্তর থেকে তাকে ভালোবাসেন। অন্তর থেকে যদি তাকে ভালোবাসেন, তিনি সেই মালা গলায় পরেন এবং সেই গৃহেও আসেন। হৃদয় স্পর্শ করা প্রার্থনা, হে মাধব, আমি কিছুই চাই না। হে মাধব, হে করুণার সাগর, হে প্রেমের ঠাকুর, হে করুণানিধি, হে প্রেমের পরকাষ্ঠা শিরোমণি, আমি কিছুই চাই না, শুধু যেন আমার হৃদয়ে সর্বদা আপনার প্রেমে জাগ্রত থাকে, শুধু যেন আপনার প্রেম আমার মধ্যে সদাই সর্বক্ষণ জাগ্রত থাকে আপনার প্রতি। আর আপনি একবার অন্তত আমার দরজায় এসে ডাকুন।
অন্তত একবার আমার দরজায় এসে ডাকুন, আপনার ওই সুমধুর বাণী যে আমার হৃদয়টা বিদীর্ত করছে। এই বলে কাঁদতে কাঁদতে ভগবানের চরণ কমলে প্রণাম করলেন। এই যে ভক্তের দৈন্যতা, ভক্তের ভক্তি, এই ভক্তি যার আছে তিনি তো ভগবানকে লাভ করবেনই। ভক্তি যার ভগবান তার সর্বশাস্ত্রে ক্ষয়, ভক্তি যার ভগবান তার সর্বশাস্ত্রে কয়, ভক্তি না থাকিলে কি ভগবান দেখা দেয়। হরে কৃষ্ণ।